সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটি রীতিমতো একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি আসলে সিলেটের ভোলাগঞ্জে রেলওয়ের বাংকার এলাকা এবং এখানেই শত শত কোটি টাকার পাথর মজুত করা ছিল বা পাথরের খনি ছিল, যেটি এমনভাবে লুটপাট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পুরো এলাকাটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এলাকাটিকেই কিন্তু তছনছ করে ফেলা হয়েছে, কিছুই আর এলাকাটিতে অবশিষ্ট নেই। এবং এই জায়গাটিতে প্রশাসন বলছে, যেহেতু এটি সরকারি জায়গা, অর্থাৎ রেলওয়ে মন্ত্রণালয়ের সম্পত্তি, এই জায়গাটি রক্ষার্থে রেলওয়ে মন্ত্রণালয় বা সংশ্লিষ্টদের সাথে আমরা কথা বলে যেমনটা জানতে পেরেছি, তারা দুষছেন আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই বা এখানকার প্রশাসনকেই। তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে এই জায়গাটিকে রক্ষা করতে। এই জায়গাটির অবস্থা আপনারা দেখছেন, আসলে এখানে কিছুই আর অবশিষ্ট নেই। সিলেটের ভোলাগঞ্জে রেলওয়ের যে এই বাংকারটি রয়েছে এবং এখান থেকেই কিন্তু কয়েক রাতেই লুট হয়েছে শত শত কোটি টাকার সম্পদ বা পাথর এবং পুরো এলাকাটি কিন্তু তছনছ করে দিয়েছে তারা, মাটি খুঁড়ে লুট করেছে কোটি কোটি টাকার পাথর। এবং এই বিষয়ে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন রেল মন্ত্রণালয় সংশ্লিষ্ট ছাত্র সমন্বয়করা। যদিও প্রশাসনের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে সরকারি সম্পদ রক্ষায় তারা নানান পদক্ষেপ গ্রহণ করলেও বাঁচানো যাচ্ছে না বা সংরক্ষিত এই স্থাপনাটিকে তারা কোনোভাবেই রক্ষা করতে পারছে না। এবং সিলেটের যে জনপ্রিয় পর্যটন কেন্দ্র রয়েছে সাদা পাথর, তার পাশেই কিন্তু এই ভোলাগঞ্জ ছাতক রেল লাইনের লোডিং স্টেশন বা বাংকার এবং এখানে প্রায় 359 একর জমি এবং অবকাঠামো সহ রেলওয়ের নানা স্থাপনা এবং যন্ত্রপাতি সেগুলো ছিল এবং এগুলো থাকলেও কিন্তু এখন অস্তিত্ব আছে কেবল 15 থেকে 20 একর জায়গার এবং সেই পুরো জায়গাটিও কিন্তু রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দিন বা রাত প্রশাসনের অনুপস্থিতিতে এখানে কিন্তু অবৈধভাবে পাথর উত্তোলনের মহাযজ্ঞ চলেছে, যেটি কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে সচিত্র তার প্রমাণ দেখতেই পাচ্ছেন। এবং পাথর তুলতে তুলতে এই জায়গাটি রীতিমতো পরিত্যক্ত এক বিরান ভূমিতে পরিণত হয়েছে এবং বিগত কয়েকদিনে এই জায়গাটিতে এত বেশি লুটপাট হয়েছে যে এখন সংরক্ষিত এই এলাকাটির মাটি আর বালি ছাড়া এখানে কিচ্ছুই নেই, কোনো স্থাপনাও নেই, নেই কোনো ধরনের যে সকল একটি রুফওয়ে ছিল, যে রুফওয়ের মধ্য দিয়ে কিন্তু সিলেটের এই রেলওয়ের বাংকার থেকে এখান থেকে সিলেটের ভোলাগঞ্জ থেকে সরাসরি ছাতকে পাথর পরিবহন করা হতো। এই রুফওয়েটি যদি আমি আপনাদেরকে দেখাই, এটি শুধুই যে একটি রুফওয়ে এমনটি কিন্তু না, এটি কালের সাক্ষী। আসলে এই রুফওয়েটি কিন্তু ঐতিহ্যের একটি অংশ আমি বলবো, এটি একটি সংরক্ষিত অঞ্চল ছিল।
এবং এই রোপওয়েটি কিন্তু ইতিমধ্যেই রোপওয়ের যতগুলো খুঁটি ছিল সবগুলো খুঁটি ধ্বংসপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই রোপওয়েটি এখন আর ব্যবহারযোগ্য নয় দীর্ঘদিন ধরেই, তবে এটি সংরক্ষিত ছিল। এই লাইনগুলো দিয়েই কিন্তু সিলেটের ভোলাগঞ্জ থেকে, অর্থাৎ এখান থেকে সরাসরি পাথর ছাতকে পরিবহন করা হতো। নিশ্চয়ই আপনারা রোপওয়েগুলো দেখছেন, এগুলো সচরাচর চোখে পড়ে না। সিলেটে ছিল এটি একটি ব্যতিক্রমী একটি স্থাপনা আমি বলবো, যে স্থাপনাটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসতেন। তবে এখন আর এখানে কিছুই নেই। যে কয়েকটি স্থাপনা ছিল, অর্থাৎ বহুতল ভবনও কিন্তু এখানে ছিল, আর সেই পাকা ভবনগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এগুলোর নিচ থেকে সেই মূল্যবান সম্পদ, সিলেটের কোটি কোটি টাকার সাদা পাথর, পাথর খেকোরা তারা উত্তোলন করেছে। এবং এতে স্থানীয়রা অভিযোগ করছেন, স্থানীয় একটি প্রভাবশালী মহল এতে ইন্ধন জুগিয়েছে এবং তাদের ইন্ধনেই বিভিন্ন জেলা থেকে মানুষজন বা শ্রমিকরা ছুটে এসেছে, পাথর খেকোরা ছুটে এসেছে এবং সিলেটের ভোলাগঞ্জের এই সাদা পাথর এলাকার এই ব্যাপক পরিমাণ ক্ষতি তারা করেছে। এমনকি তারা এই যে সরকারি স্থাপনা, অর্থাৎ রেলওয়ের যে বাংকার রয়েছে, এই এলাকাটিকে তারা বাদ দেয়নি। সরকারি সংরক্ষিত অঞ্চল ছিল এটি, এই জায়গাটির কি অবস্থা করেছে সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটিকে কোনোভাবেই সংরক্ষিত অঞ্চল এখন আর বলা চলে না। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যেই কিন্তু রেলওয়ে রোপওয়েরও গুরুত্বপূর্ণ মালামাল সহ প্রায় শত কোটি টাকার মালামাল লুট করেছে এই সকল দুর্বৃত্তরা এবং গাছ কেটে মাটি খুঁড়ে তছনছ করে রেখেছে সরকারি সংরক্ষিত অঞ্চলটি। এবং সম্প্রতি পরিবেশ ও সরকারি সম্পদ রক্ষায় পদক্ষেপ গ্রহণে জেলা প্রশাসনের সাথে রেলওয়ে সংরক্ষিত এলাকা পরিদর্শন করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন প্রতিনিধি। তারা যেমনটি বলেছিলেন তখন, সম্পদ বেহাত হওয়ার পেছনে রাজনৈতিক দলের নেতাকর্মী, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসহযোগিতাই প্রধান কারণ। এবং বাংলাদেশ রেল মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি মোহাম্মদ রেজাউল ইসলাম, তিনি যেমনটা তখন বলেছিলেন, প্রশাসন এবং বিজিবির সাহায্যের কারণেই দুর্বৃত্তরা এটি করার সাহস পেয়েছে। এবং বাংলাদেশ রেল মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি আশিকুর রহমান রায়হান বলেন, আমরা স্থানীয় ছাত্রদের মাধ্যমে দুজন দুর্বৃত্তকে ধরতে সক্ষম হয়েছি। তবে এত আয়োজন, এত তাদের যে আমি বলবো ব্যবস্থাপনা, সবকিছুর পরেও কিন্তু প্রশাসন কোনোভাবেই এই জায়গাটি তারা রক্ষা করতে পারেনি। এবং প্রশাসন বলছে, 5 আগস্টের পর যে সকল সুযোগ সন্ধানীরা এই অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তারা নিচ্ছেন, এখান থেকে সম্পদ সুরক্ষায় সব ধরনের ব্যবস্থা তারা নিচ্ছেন। তবে কতটুকু ব্যবস্থা তারা নিতে পেরেছেন, কতটুকু কি তারা করতে পেরেছেন এই সংরক্ষিত অঞ্চলটির জন্য, সিলেটের এই সৌন্দর্যের লীলাভূমির জন্য, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে আরও একটু জানিয়ে রাখতে চাই, উপজেলা নির্বাহী কর্মকর্তা তৎকালীন আবিদা সুলতানা তিনি বলেছিলেন, আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য দরকার তা দেওয়া হবে। আশা করি যে হামলা হয়েছিল তা যেন আগামীতে না হয় এবং যে লুটপাট করা হয়েছিল তা যাতে পরবর্তীতে না হয় সেজন্য তারা পদক্ষেপ নেবেন। তাহলে এখনকার যে অবস্থা আমরা দেখছি, তারা কতটুকু আসলে কার্যত পদক্ষেপ নিতে পেরেছেন, আর সেটি কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কেননা এই জায়গাটি রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একটি সংরক্ষিত এলাকা ছিল, সেই এলাকার না আছে কোনো স্থাপনা, না আছে গাছগাছালি, না আছে মহামূল্যবান পাথর, আসলে কিছুই নেই। এবং লুটপাটের ফলে দীর্ঘদিন ধরেই কিন্তু পরিত্যক্ত রয়েছে দেশের একমাত্র রজ্জুপথ ভোলাগঞ্জ ছাতক এই রোপওয়ে। এই রোপওয়েটি কিন্তু দেশের একমাত্র রজ্জুপথ এবং এটি যেহেতু দীর্ঘদিন ধরে সংরক্ষিত অবস্থায় ছিল, এটি মানুষের একটি দেখার বস্তুতে পরিণত হয়েছিল বা রোপওয়ে কি বা রজ্জুপথ কি সেটিও কিন্তু অনেকেই জানতো না। তরুণ প্রজন্মের যারা আছে সেটি এক নজর দেখার জন্য হলেও এখানে কিন্তু আসতো এবং তারা এই প্রকৃতির একটি লীলাক্ষেত্র দেখার পাশাপাশি কৃত্রিমতার ছোঁয়া এখানে যে রোপওয়েটি নির্মাণ করা হয়েছিল, কিভাবে যে এখান থেকে পাথর পরিবহন করে, অর্থাৎ এক জায়গা থেকে কোনো ধরনের মানুষের ছোঁয়া ছাড়াই পাথর পৌঁছে যেত সুনামগঞ্জের ছাতকে, সেটি কিন্তু তারা এটির মাধ্যমে সাক্ষী হতে পেরেছিলেন। তবে অত্যন্ত দুঃখের বিষয়, সবকিছুই আজ ধ্বংসস্তূপ, চারদিকে যেদিকেই তাকান না কেন শুধু যেন ধ্বংসাবশেষের চিহ্নই চোখে পড়ে। এবং এখানকার যেসব স্থাপনা ছিল, বিশেষ করে পাকা বেশ কয়েকটি ভবন ছিল, আপনারা প্রত্যেকটি ভবনের কি অবস্থা সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে একটি ভবন আর অক্ষত নেই, প্রায় প্রত্যেকটি ভবনের নিচ থেকে মাটি সরিয়ে উত্তোলন করা হয়েছে পাথর এবং লুটেরারা সেই পাথর যে যার মতো করে নিয়ে গেছে। এবং শত শত বারকি নৌকা থেকে শুরু করে বড় ধরনের নৌকা, বাল্কহেড, স্টিল বডি থেকে শুরু করে সব ধরনের যন্ত্রপাতি এবং তারা ব্যবহার করেছে এই লুটপাটে এবং স্থানীয় একটি প্রভাবশালী মহল সেখানে ইন্ধন জুগিয়েছে। আসলে সবার সম্মিলিত প্রচেষ্টায়, যেমনটা বলেছিলেন আমাদের বন এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা সুলতানা, তিনি বলেছিলেন যে তিনি সিলেটের এই পাথর কোয়ারি খুলে দেওয়াতে তিনি সর্বদলীয় ঐক্য দেখতে পেলেন। এখানেও ঠিক তেমনটাই যেন কাজ করেছে, অর্থাৎ সার্বিক একটা ঐক্য, সবাই ঐক্যবদ্ধ হয়েই এই জায়গাটিতে তারা লুটপাট চালিয়েছেন, তারা ধ্বংস করে দিয়েছেন সিলেটের ভোলাগঞ্জের এই সংরক্ষিত অঞ্চলটিকে। এবং এখানকার যে সকল সম্পদ ছিল বিন্দু পরিমাণ কোনো কিছুই তারা আসলে বাদ রাখেননি, কিছুই তারা আসলে ছাড় দেননি। এখন যে জায়গাটি অবশিষ্ট রয়েছে, সিলেটের ভোলাগঞ্জের বিজিবি ক্যাম্পের 150 গজের মধ্যে জায়গাটুকুই অবশিষ্ট রয়েছে, যে জায়গাটিতে আসলে এখন পর্যন্ত কিছু সাদা পাথর অবশিষ্ট রয়েছে, সেই পাথরগুলো যাতে সংরক্ষিত থাকে বা সেই পাথরগুলো যাতে লুটেরারা লুট না করতে পারে, সেই দিকেই নজর দেওয়ার শেষ আহ্বান রাখছেন সিলেটবাসী। এবং আমরা স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটা বলছেন প্রতিনিয়তই লুটপাট হচ্ছে, যদিও সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হওয়ার পর এই লুটপাট কিছুটা কমে এসেছে, তবে পুরোপুরি বন্ধ হয়নি। এই লুটপাট পুরোপুরি বন্ধে প্রশাসন যাতে আরো সজাগ হয়, তারা যাতে আরো তীক্ষ্ণ দৃষ্টি রাখেন এবং দেশের এই সম্পদ, সাধারণ মানুষের এই সৌন্দর্য উপভোগ করার যে অধিকার, সেই অধিকারকে যাতে কেউ কেড়ে না নিতে পারে, সেই আহ্বান তারা রেখেছেন। দর্শক, আমরা ছিলাম সিলেটের ভোলাগঞ্জের যে রেলওয়ের বাংকার এলাকা রয়েছে সেখানে, এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতি কি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন, সেই প্রত্যাশা রাখছি।